আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি SG109 ZLL কোম্পানির একটি ড্রোন। এই ড্রোনটি কি কি কনফিগারেশন আছে সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন সো অবশ্যই আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা মাঠে আনবক্সিং করব আজকে, মাঠে ফ্লাইং করব এবং মাঠেই ভিডিও কোয়ালিটি দেখাবো। সো সর্বপ্রথম হচ্ছে এটা আনবক্সিং করে নিই, তারপরে আমি আপনাদের মাঝে এটার ফ্লাইং করব, তারপরে ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি। তার আগে বলে রাখি, এটার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এর আগের ভিডিওতে আপনি দেখেছেন নন জিপিএস ভেরিয়েন্ট, আর এটা কিন্তু জিপিএস ভেরিয়েন্ট। আর দুইটার মধ্যে কী তফাৎ আছে সেটা এই ভিডিওর মধ্যে আর আলোচনা করব। নন জিপিএস ভেরিয়েন্ট নিলে কি সুবিধা পাবেন আর জিপিএস ভেরিয়েন্ট নিলে কি সুবিধা পাবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তার আগে কি কি কনফিগারেশন আমরা পাচ্ছি এই ড্রোনটি আপনারা পারচেস করলে সেগুলো একটু আমি আপনাদের মাঝে বলে দেবো। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন সেক্ষেত্রে ফলো মি অপশন পেয়ে যাচ্ছেন, তারপরে আপনার সেন্সর পেয়ে যাচ্ছেন, ইনফ্রারেড সেন্সর যেটা মাধ্যমে স্মুথলি ল্যান্ড করবে, তারপরে 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এফ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন এবং রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। মানে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, দুটা সুবিধাই কিন্তু আপনার থাকছে। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে আনবক্সিং করি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন একদম ইনটেক একটি বক্স আমরা খুলে ফেললাম। আর খুলতেই দেখেন চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর এই ক্যারি ব্যাগটা আমরা এই মুহূর্তে এখন আপনাদের সামনে আমরা খুলে নেব। দেখুন চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে গেছি আমরা। আর এই ক্যারি ব্যাগটা এখন খুলে আমি আপনাদের মাঝে দেখাবো যে কি কি পাচ্ছেন আপনি এই ড্রোনের সাথে। সো রেডি আছেন তো? দেখেন, ওফ, দেখেন জিপিএস ভেরিয়েন্টটা রিমোটটা আলাদা, সব এক। জিপিএস ভেরিয়েন্টের রিমোটটা আলাদা আছে। এখানে আমরা মোবাইলে মাউন্ট পেয়ে যাচ্ছি যেটা রিমোটের সাথে লাগাবো। আর কি পাচ্ছি এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, চার্জার, বাড়তি কেবল, চারটা পাখা, এগুলো ফ্রি থাকবে। আমি ব্যাটারিটা দেখাচ্ছি। ব্যাটারি হচ্ছে আপনার 2000 মিলি অ্যাম্পিয়ারের, 2000 মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি থাকছে ড্রোনের সাথে। সো এই হচ্ছে আপনাদের ড্রোনের রিমোট কন্ট্রোল। আর জিপিএস এবং নন জিপিএস এর মধ্যে তফাৎ। জিপিএস ড্রোনে এখানে একটি জিপিএস বাটন থাকে, যে লেখা আছে বাটনের প্রতি জিপিএস, আর নন জিপিএস এ কিন্তু কোনো আপনার এই বাটনটা থাকে না, ঠিক আছে, কারণ ওটাতে জিপিএস ছাড়া। সো এবার আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাবো। আর ড্রোনটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ওফ, সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। জাস্ট দেখেন, জাস্ট লুকটা দেখেন, ও অস্থির লেভেল না, একদম অস্থির লেভেলের ভাই। 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, জাস্ট দেখেন মাথার উপরে সেন্সর আছে, ব্লাশলেস মোটর আছে। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বর্তমানে আমাদের চ্যানেল থেকে পানির দামে বিক্রি করছি, পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে আমাদের ড্রোন ক্যামেরাগুলো নিতে পারবেন। দেখেন আমরা ডানাগুলো খুলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন সামনের লুক, এখন দেখতে পাচ্ছেন ড্রোনটা কত সুন্দর লাগছে, কত প্রিমিয়াম লাগছে। হ্যাঁ, সো আমরা এখন একটা ব্যাটারি নিয়ে ড্রোনে লাগাবো। চলুন, এই যে একটা ব্যাটারি আমরা হাতে নিয়েছি, এই ব্যাটারিটা আমরা ড্রোনের ভিতরে লাগিয়ে নেব। এই যে দেখেন, ড্রোনের ভিতরে আমরা ব্যাটারিটা লাগিয়ে দিলাম, ব্যাস। এখন আমরা ড্রোনের সুইচটা অন করবো। চলুন। আহা, কি সাউন্ড, মাথাই নষ্ট। আপনারা এতদিন ভাবছেন ভাই লাখ লাখ টাকা দিয়ে ড্রোন কিনবো কি করে, একটা ড্রোনের দাম লাখ টাকা। সো লাখ টাকা নিয়ে টেনশন করতে হবে না, আজকে পানির দামে দিয়ে দিচ্ছি জিপিএস ড্রোন। আর এই যে ড্রোন ক্যামেরাটি আমরা এখানে রাখলাম, এখন ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে জিপিএস ড্রোন কিন্তু রিচার্জেবল, এটা চার্জ করা যায়। কই চার্জ করার জায়গা কোথায়? এই যে এখানে, এটা কিন্তু চার্জ করা যায়। নন জিপিএসটা কিন্তু আপনার 1.5 ভোল্টে তিনটা ব্যাটারি দেওয়া লাগে এক্সট্রা, এটাতে কোনো ব্যাটারি দেওয়া লাগবে না, ঠিক আছে। সো আমরা এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব, চলুন কেমন ফ্লাইং করে সেটা দেখাবো। কি কালার আসতেছে রে, ওরে ভাই কি রিভিউ, সর্বনাশ, অস্থির অস্থির একটি ড্রোন। সামনে তিলে গাছটা ভাঙ্গি দিয়ে আসে, নাহলে উপড়ে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথা খারাপ করা একটি জিপিএস ড্রোন ক্যামেরা। এটা কিন্তু ক্যামেরা আপ ডাউন হয়, যে দেখেন ক্যামেরা আপ ডাউন করাচ্ছি আমি, দেখুন। ও ক্যামেরা রিমোট দিয়ে আপনি আপ ডাউন করাতে পারবেন, রিমোট দিয়েই। অস্থির লাগতেছে, ও মাই গড, মাথাই নষ্ট ক্যামেরা।
বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও কোয়ালিটি দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা এই মুহূর্তে যেটা ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপিএস ভেরিয়েন্ট। আর এই জিপিএস ভেরিয়েন্টটা আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 12,500 টাকায়। আর এটার সেম আরেকটি ভেরিয়েন্ট আছে যেটা 7,500 টাকায়, ওটা একই ড্রোন একই ক্যামেরা, শুধু জিপিএস ছাড়া। হ্যাঁ, সো শুধু জিপিএসের জন্য এটার দাম 12,500 টাকায়। সো যারা জিপিএস নিতে চাচ্ছেন তারা 12,500 টাকা দাম এটা নিয়ে নেবেন। আর এটা কিন্তু আমরা বিক্রি করছি একদম সস্তা প্রাইসে, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে কল করে এক্ষুনি অর্ডারটি কনফার্ম করবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।